ভালো ব্যবসা করতে কে না চায়, ভালো রোজগার করতে সবাই চায়, কিন্তু সবাই কি পারে? কেন পারে না? কারণ সঠিক জানকারিটা থাকে না। তাই এই ভিডিওটা আমি আপনাদেরকে সঠিক জানকারি দেবো এবং আমি যে বাইরে থেকে মাল আনি সেই মালগুলো কিভাবে আসে ট্রান্সপোর্টের মাধ্যমে, আমি কীভাবে সেগুলো ঘর অবধি নিয়ে আসি, সেটার ব্যাপারে পুরো তথ্য দেবো। তার আগে এই যে এইটা দেখছেন, এটা হচ্ছে পেস্তা। এইগুলো বাইরে থেকে এসেছে, আমি কিভাবে যে নিয়ে এসেছি এগুলো গাড়িতে, পুরো ডিটেলস আজকে আপনাদেরকে বলবো। কারণ প্রথমেই ভিডিওতে দেখেছেন আমার ওয়াইফ প্রেগনেন্ট আছে, হয়তো অনেকেই জানেন, তার সত্ত্বেও কিন্তু টুকটাক কাজ করছে, কারণ ইনকাম করার জন্য। তো আপনারাও যাতে ভালো ইনকাম করে আপনার ঘর পরিবারকে ঠিকঠাকভাবে রাখতে পারেন, সেই জন্যই আমি এই ভিডিওগুলো কিন্তু বানাই। যদি কারো ভালো লাগে আমার ভিডিওগুলো, তো চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করেন, কারণ এরকমই ইনফরমেশান ইউটিউবে কিন্তু খুঁজে পাবেন না। এটা আমি একাই দিই, এটা আমার গর্ব যে আমি একাই দিই। আর আগেও যেন আপনাদেরকে এরকম ইনফরমেশান আমি দিতে পারি, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। তো আমি যে বাইরে থেকে এই সমস্ত মাল, কাজু, কিশমিশ, আখরোট, পেস্তা, এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, এই সমস্ত আমি মালগুলো বাইরে থেকে আনি, সেইগুলো কিভাবে আসে সেটার ব্যাপারে পুরো ডিটেলস আজকে আপনাদেরকে বলবো। ভিডিওটি কিন্তু খুবই খাস হবে। এই যে এই মালগুলো দেখছেন, এগুলো সব আজকে আমি এনেছি। কিভাবে এনেছি, পুরো গাড়িটা প্রথমেই খালি হচ্ছে, আপনারা দেখেছেন। তার মধ্যে কি কি মাল এসছে, কত রকমের মাল এসছে, কিছু মাল আনবক্সিং করেও দেখাবো। এই দেখুন দাদা, এই মালটা খেজুর আছে, এটা এখন সামনে রোজার সিজন আছে, রোজার সিজনে কিন্তু প্রচুর পরিমাণে খেজুরের চাহিদা। বাকি এই খেজুরগুলো আমি 12 মাসই রাখি, 10টা 20টা করে আনি, বিক্রি হয়, আবার নিয়ে আসি, কারণ এগুলো বেশি দিন রাখলে একটু খারাপ হয়ে যায়, ওই জন্য অল্প অল্প আনি, 20টা 10টা 10 এরকম করে আনি আর বিক্রি করি। তো আমার ঘরে এমনিতে আপনারা হয়তো আমার প্রত্যেকটা ভিডিও যারা দেখেন তারা জানেন, আর যদি বা না দেখেন তাহলে ডিসক্রিপশানে আমার ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা দেখতে পারেন। আমার ঘরে সেরকম জায়গা নেই, কিন্তু মাল আছে। তো সেই সব মালগুলো ধরুন আমি প্রচুর পরিমাণে কিনে নিলেও তো হবে না, কিনতে পারলেও, কারণ রাখারও তো জায়গা চাই। রাখার জায়গার সমস্যার জন্য হয়তো আমি অনেক অনেক মাল কম কম করেই কিনি। আমাদের ঘরে শুধু খাবার আর শোবার জায়গাটুকুই ফাঁক আছে, বাদ বাকি প্রত্যেকটা জায়গা কিন্তু আমার মালে ভর্তি। কারণ আমি ব্যবসা করি, এবার ব্যবসাটা সৎভাবে করতে চাই। এবার যতটা আমার মানে আমার হয় ততটাই করি, আমি বেশি বাড়িয়েও কাউকে বলতে চাই না, আর আমার যতটা সামর্থ্য আমি ততটাই করি, ততটাই আপনাদেরকে দেখাই। কারণ এইগুলো বলার একটাই মানে, হয়তো অনেকজন ভুলভাবেও নেবে, কারণ আমি যদি এরকম জায়গা থেকে নিয়ে প্রত্যেকটা ভিডিওতেই বলি, এরকম জায়গায় থেকে যদি আমি করতে পারি এত সুন্দর ব্যবসা, তো আপনারা কেন পারবেন না? অবশ্যই পারবেন, কারণ চেষ্টা করলেই সব হবে। আপনারা চেষ্টা করুন, দেখুন নিশ্চয়ই পারবেন।
এইগুলো হচ্ছে খেজুর, এই খেজুরগুলো বলে আলু খেজুর, ঠিক আছে। এগুলো 12 মাস বিক্রি হয়, কিন্তু রোজার সিজনে প্রচুর বিক্রি হয়। যদিও এটা একটু কম দাম কোয়ালিটির, এর থেকেও আরও ভালো কোয়ালিটির আছে, ঠিক আছে। এবার তোমাদেরকে নিয়ে যাই যে ট্রান্সপোর্ট, এটা হচ্ছে আমাদের ট্রান্সপোর্টের দাদা। এইখানে আমার মাল, এই সমস্ত মালগুলো এসেছে, তোমরা দেখেছো ভিডিও শুরুতেই তোমাদের বৌদি খালি করছে। এই মালগুলো MBM মানে মা বাসন্তী মশলা, আমার গাড়িতেও দেখেছো MBM লেখা আছে, গাড়িটা আমার নিজেরই। আরও কিছু কিছু মাল এসেছে, সেই মালগুলো গাড়িতে আমি নিজেই লোড করব। নিজে লোড করার পর নিজেই খালি করব। কারণ এতটা মেহনত আমি করি এই যে মালগুলো আমি লোড করছি, কারণ যতটা আমি খাটবো ততটা কিন্তু কাস্টমারকে কম রেটে মাল দিতে পারবো, আর যতটা কম রেটে দিতে পারবো তত কিন্তু বেশি মাল বিক্রি হবে, আর যত মাল বেশি বিক্রি হবে তত কিন্তু প্রফিট বেশি হবে, এটাই আমি ভাবি। কিন্তু আমি যতদিন পারবো ততক্ষণ করবো, তারপর যখন পারবো না তখন কি আর করতে পারবো। তো যাই হোক, মাল আমি লোড করে নিয়ে আমি গাড়ি নিজেই ড্রাইভ করে নিয়ে চলে যাচ্ছি আমাদের গ্রামে। দেখো আমি টুকটাক গাড়িও চালিয়ে নিই। তারপর বাড়ি চলে আসার পরে দেখো মালগুলো একটা একটা করে খালি করে নেবো। আমার কিছুদিন আগে একটু অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, সেই কারণে আমি বড় বোঝা নিতে পারছি না। তাই এটা আমার একটা মামা এখানে ধান ঝাড়াই করছিলো, আমি ডাকলাম যে এই বস্তা দুটো নামিয়ে দেওয়ার জন্য মামাকে ডাকলাম, ঠিক আছে। তো বস্তা দুটো নামিয়ে দিল। এই দুটো তোমাদেরকে আগেই দেখিয়েছি খেজুরের যে বস্তা, সেই বস্তা দুটো এটা মামা খালি করে দিচ্ছে। আর সঙ্গে মামিও চলে এসছে পেছনে পেছনে। এই দেখো আমাদের মামি, বন্যা মাসি, আমার আবার মাসিও হয় আবার মামিও হয় সম্পর্কে, তো খুবই ভালো মামা। এবার বলি, এই যে মালগুলো বাইরে থেকে ট্রান্সপোর্টে আসে, সেইটার ব্যাপারে কিন্তু আমি পুরো ডিটেলসে ভিডিও একটা বানাবো, কারণ পুরো ডিটেলসে না বললে আপনারা বুঝবেন না। একদম এইটা যেমন আমি আপনাদেরকে হাতে কলমে দেখাচ্ছি, এইরকমভাবে আপনাদেরকে ওই ভিডিওতে পুরো ইনফরমেশন দেবো, যাতে আপনারা মানে নিজের ব্যবসাটা নিজের মতো করে করতে পারেন। কারণ নিজের ব্যবসা নিজের মতো করে না করতে পারলে কিন্তু কিছু হবে না। আর ব্যবসা এমন একটা জিনিস, যত খাটবেন তত প্রফিট পাবেন। তো নিজের ব্যবসা শুরু করুন, পুঁজি যেরকমই থাকুক শুরু করুন, শুরু কম দিয়েই করা হয়। আমি এই কাজু আজকে আমার গাড়ি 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 কাজু আসছে আমার বাড়িতে, কিন্তু আমি এই কাজু প্রথম আমি এক টিন কাজু কিনেছিলাম, সর্বপ্রথম এক টিন দিয়ে আমি শুরু করেছিলাম, মানে 10 কিলো দিয়ে। আজকে আমার ঘরে নাই নাই করে মোটামুটি 2000 কিলো, 1500-2000 কিলো কাজু আমার ঘরে এনি টাইম থাকে। কিশমিশ আমি এক পেটি প্রথমবার এনেছিলাম, তাতেই কিন্তু আমি ভয় খেয়ে গেছিলাম, কারণ যদি না বেচতে পারি, যদি না বেচতে পারি। আজকে ঠাকুরের কৃপায় উপরওয়ালার আশীর্বাদে আমার ঘরে এনি টাইম 4-5 টন মাল থাকে, আমার নিজস্ব ঘরেই প্যাকিং হয়। তোমরা ভিডিওতে দেখেওছো, আর যদি বা না দেখে থাকো তাহলে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, দেখতে পারো। আর আমার যদি এই রকম ইনফরমেশানগুলো আপনাদের ভালো লাগে তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করেন।
আর পারলে একটা ভালো কমেন্টও করেন, যাতে এরকম ইনফরমেশান আপনাদেরকে দিতে পারি। আর এই দেখুন আমার বাইরে থেকে আসা জায়ফলগুলো আমি রোদে শুকাচ্ছি। এবার এই যে আমি মালগুলো দোকানে কিন্তু আমি এইভাবেই ডেলিভারি করি, ঠিক আছে।
এই দেখো তোমাদের দাদাভাই মাল দিতে চলে গেল।
মাল এই দেখুন আমার দোকানে সত্যনারায়ণ স্টোর লাঘাটা লেখা আছে।
এটা দোকান
এই দোকানে আমি এরকম অনেক দোকানে এইভাবে আমি নিজেই মাল নিয়ে যাই, নিজেই ডেলিভারি করি।
নারায়ণ লাঘাটা। আরও একটা গাড়ি রয়েছে ওখানে ওই দোকানে মাল
আর কখনো কখনো আমি ড্রাইভার নিয়ে নিই, কারণ ড্রাইভার নিয়ে নিয়ে ড্রাইভার গাড়িটা চালায়, আমি মালগুলো খালি করে দিই বা ড্রাইভারকে দিয়ে খালি করে।
এটা হোলসেল দোকান এটা বলতে পারো।
এরকম ভালো পেস্তা যদি আপনারা কেউ নিতে চান তো ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, লিঙ্কে আপনারা জয়েন করুন, কমেন্ট করুন, বলুন যদি দরকার হয়। এগুলো ঘরে ডেলিভারি হয়ে যাবে। এটা কিন্তু ইরানের পেস্তা, নাম্বার 1 কোয়ালিটির পেস্তা, ঠিক আছে বন্ধুরা। তোমরা এইসব মাল নিজেরা নিয়েও ব্যবসা করতে পারবে, খুবই ভালো হবে। পরবর্তী ভিডিওতে বৌদি তোমাদেরকে দেখাবে যে কিভাবে মশলা প্যাকিং করে মানে ঘর থেকেই ছোটোভাবে ব্যবসা করা যায়, এই ব্যাপারে পুরো ডিটেলসে বলবে। তো দেখতে থাকো, ভিডিও ভালো হবে।
নমস্কার বন্ধুরা, আজকে নতুন বছরে আমাদের বাড়িতে একজন অতিথি এসেছেন, ঠিক আছে? তো দেখো আমি তো খুবই খুশি হয়েছি, তোমরা একটু দেখো। ওটা হচ্ছে উনি হচ্ছে দাদা, ও দুর্গাপুর থেকে এসছে, উনি হচ্ছে
হ্যালো,
নমস্কার।
নমস্কার।
বৌদি, আর ওই যে বুনি এসছে একটা ছোট্ট মতো। এনারা ব্যবসার কাজেই এসছে।
আপনাদের এখানে এসে কেমন লাগলো?
খুবই ভালো লাগলো। এত মাল দেখলাম, প্রোডাক্ট, হ্যাঁ, মালের কোয়ালিটিও খুব ভালো।
প্রোডাক্ট সব দেখে সন্তুষ্ট তো? ঠিক
আমি অনেক জায়গায় মাল দেখেছি, কলকাতা দেখেছি, ইয়ে দেখেছি, দীঘা দেখেছি,
ঠিক আছে।
মালের কোয়ালিটি খুব ভালো।
সত্যি এত দূর থেকে আপনারা এসেছেন, সত্যি খুব ভালো লাগলো,
আমাদেরও খুব ভালো লাগলো।
আমি আগেও দুবার ফোন করেছিলাম দাদাকে, আমি যাবো যাবো করে হয়েছে না, অনেকদিন আগে ফোন করেছিলাম।
ভীষণ খুশি হলাম।
দাদা দুর্গাপুর থেকে এসছে, দাদা বৌদি তিনজনে একদিন আগে থেকে এসে আমাদের এখানে হোটেলে আছে। আমি ছিলাম না কালকে।
আমাদের ঘর বাড়ির পরিস্থিতি মানে ভালো থাকলে হোটেলে থাকতে।